স্বল্প ব্যয়ে নির্ভুল চিকিৎসার প্রত্যয়ে গাজীপুরের কালিয়াকৈরে চন্দ্রা ত্রিমোড় এলাকায় যাত্রা শুরু করল তানহা হেলথ কেয়ার ডায়াগনোস্টিক। মঙ্গলবার রাতে জেবিএ টাওয়ারের দ্বিতীয় তলায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডাক্তার কামরুল হাসান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ দেওয়ান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তানহা হেলথ কেয়ার হাসপাতালের জেনারেল ম্যানেজার গোলাম মোস্তফা। এ সময় আরও বক্তব্য রাখেন ৭ নং ওয়ার্ড যুব দলের সভাপতি মোহাম্মদ সোহেল সরকার, কালিয়াকৈর উপজেলা মহিলা দলের সভাপতি মোসাম্মদ ইরানি সরকার, ৭ নং ওয়ার্ড যুবদলের সিনিয়র সহ সভাপতি বাদশা সরকার সহ প্রমুখ। বক্তারা বলেন, গাজীপুরে অনেক প্রতিষ্ঠান আছে, আপনারাও শুরু করছেন। আপনাদের প্রতিষ্ঠানের সফলতা কামনা করছি। তবে বলতে চাই, টাকা উপার্জনই শেষ কথা নয়, মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার মাধ্যমে আস্থা অর্জন করতে হবে। ভালো পরীক্ষা নিরীক্ষা করে নির্ভুল রিপোর্ট দিতে পারলেই সেই আস্থা অর্জন করা সম্ভব। এ সময় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডাক্তার কামরুল হাসান বলেন, স্বল্প ব্যয়ে উন্নত সেবা দেওয়ার লক্ষ্য নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছি। ব্যবসা আমাদের মূল উদ্দেশ্য নয়, টাকার অভাবে কারো চিকিৎসা বন্ধ থাকবে না। প্রতিষ্ঠানটির জেনারেল ম্যানেজার মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলেন, কালিয়াকৈরে চিকিৎসা খাতে আমরা বৈপ্লবিক পরিবর্তন করতে চাই। আমরা বিশ্বের উন্নত মানের মেশিনের মাধ্যমে এখানে পরীক্ষা নিরীক্ষা করব, একই সাথে স্বল্প ব্যয়ে।